হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি গিয়েছিলাম হোম বার্গেনে। এখানে অলরেডি সামারের জন্য সুন্দর সুন্দর হোম ডেকোর চলে এসেছে। কিছু ছিল আর্টিফিশিয়াল গাছ। এই গাছগুলো দেখতে খুবই সুন্দর এবং এটা যদি আপনি আপনার বাসার একটা কর্নারে রাখেন, অনেকে আমরা আছি গাছ পছন্দ করি, কিন্তু পোকামাকড়ের ভয়ে বা গাছের যত্ন নিতে হয়, পানি দিতে হয়, এই কারণে রাখি না। কিন্তু এই আর্টিফিশিয়াল গাছগুলো যদি আপনি রাখেন ঘরে, ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি পায়। তো এখানে গিয়ে অনেক কিছু দেখলাম, খুব ভালো লেগেছে। আরও অনেক কিছু ছিল যেগুলো আমি ভিডিও করিনি, করতে পারিনি। আর ছিল এই সামারের ছোট ছোট ল্যাম্প বা ইসে গার্ডেন দেওয়ার জন্য। খুব সুন্দর ইয়োগা ম্যাট এবং সাম পিকনিককে নেয়ার বাস্কেট, পটরি ছিল, পটরিগুলো খুব সুন্দর, খুব কালারফুল সব কিছু। সামারের এই একটা জিনিস খুব ভালো লাগে, সব কিছু খুব কালারফুল। ধন্যবাদ।